rg কর কাণ্ডের প্রতিবাদে বুধবার রাজ্য জুড়ে জ্বলে উঠেছিল প্রতিবাদের মশাল। রাত দখল কর্মসূচিকে কেন্দ্র করে সন্ধে থেকেই বিভিন্ন প্রান্তে শুরু হয় জমায়েত। আম জনতা এবং তারকারা হাতে হাত রেখে হেঁটেছেন তিলোত্তমার রাজপথে। কোথাও গান, কবিতা এবং নাটকের মাধ্যমে প্রতিবাদ চলেছে, কোথাও মিছিলে। রাত নটা বাজতেই আঁধারে ঢাকে শহর থেকে জেলা। জুনিয়র ডাক্তারদের আহ্বানে ঘরের আলো নিভিয়ে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হন ছোট থেকে বড় সকলেই। এই কর্মসূচিতে সামিল হয়েছিলেন টলি অভিনেত্রী rituparna sengupta. Shyambazar পাঁচমাথার মোড়ে মোমবাতি মশালের আলোর মিছিলে গিয়েছিলেন তিনিও, কিন্তু সেখানে পৌঁছানোর পরই বিক্ষোভের মুখে পড়তে হয় অভিনেত্রীকে। তাকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে। ঘড়িতে তখন নটা। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে জনতার ভিড়ে মিশে গিয়েছিলেন টলি তারকারা। মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানান ঋতুপর্ণাও, তবে সেখানে বেশিক্ষণ থাকতে পারেননি তিনি। প্রবল জনরোষের মুখে পড়তে হয় তাকে। ঋতুপর্ণাকে ব্যঙ্গ করে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেওয়া হয়। তার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগানও ওঠে। এরপরই গাড়িতে উঠে সেখান থেকে বেরিয়ে যান ঋতুপর্ণা। তবে গাড়িতে ওঠার পরও নিস্তার পাননি তিনি। ঋতুপর্ণার গাড়িতে রীতিমতো ধাক্কা দেন আন্দোলনকারীরা। তার গাড়ির কাছে ধাক্কা দিয়ে চলে গো ব্যাক স্লোগান। উল্লেখ্য, কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় শঙ্খ বাজিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়েছিলেন ঋতুপর্ণা। সেই নিয়ে কম ট্রোলও হননি তিনি। এবার রাস্তায় নেমে কটাক্ষের শিকার অভিনেত্রী। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে টলিউড। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঘটনার নিন্দা করেছেন সুদীপ্তা, সুজয় প্রসাদ থেকে চৈতি ঘোষাল, ভাস্বর সকলেই।